ঢাকা আসছি বোনের বাসায়। তো আপু অসুস্থ, আপু সিজার হয়েছে, এই জন্য আজকে এই যে গরুর মাংস রান্না করতে আসি। আপুর জন্য হসপিটাল নিয়ে যাবো কালকে। তো রাত্রেই সবকিছু গুছিয়ে রাখতেছি, সকাল সকাল সবকিছু রেডি করতে হবে, এই জন্য আর কি রান্নাঘরে এসে আমি রান্না চড়াই দিছি। এখানে আমি প্যান বসাইয়া তারপরে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ কুচাই রাখছিলাম, এই পেঁয়াজগুলো দিয়ে দিতেছি। তারপরে আস্ত গরম মশলা, জিরা, লবঙ্গ, দারচিনি, এলাচি এগুলো সব দিয়ে দিতেছি। সবগুলো দিয়ে খুব সুন্দরভাবে নাড়তে হবে আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, এখন এই জায়গায় বাটা মশলাগুলো দিয়ে দেবো। ও বাটা মশলার ভিতরে এই জায়গায় আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা দিতেছি, সাথে অল্প একটু পেঁয়াজ বাটাও ছিল। তো বাটা মশলাগুলো দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিতেছি যাতে না ছেড়ে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হালকা একটু পানি দিয়ে দেবো। দিয়ে এখন সুন্দর করে মশলাটা কষাবো। মশলাগুলো দিয়ে তেল ছাইড়ে দিছে, এখন এটার মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে সুন্দর করে নাড়া দিতে হবে, মানে প্রায় আড়াই কেজি পরিমাণ মাংস। মাংস কষাইয়া ঝোল দিয়ে দিছি, কত সুন্দর একটা কালার আসছে মাংসে। তো মাংস নরম হওয়ার জন্য মাংসের ভিতরে আপনারা চাইলে জয়ফল, জয়ত্রী ভালো করে পাটায় বাটতে তারপর দিতে পারেন। আমি কিন্তু একটু জয়ফল আর জয়ত্রী দিয়ে দিছি যাতে মাংসটা একবারে সেদ্ধ হয়, কারণ বাইকনা আছে ছোটো আর আপু অসুস্থ, তো মাংসটা যদি একটু নরম হয় তাহলে কিন্তু খাইতে অনেক সুবিধা হইবে। তো এই জন্য আর কি একটু জয়ফল আর জয়ত্রী দিয়ে দিছি। মাংসটা হইতে থাক। আমার রান্না অলরেডি কমপ্লিট। তো আমি মাংসের ভিতরে কিছু আস্ত রসুন দিয়ে দিছি। গরুর গোসের ভিতরে আস্ত রসুন কিন্তু খাইতে অনেক মজা লাগে, এই জন্য আর কি দিয়ে দিছি।